আজকে কোনো কিছু দেখবো না, আজকে কোনো কিছু রাখবো না, বাড়ি ঘর দোর সবকিছু বাইং একবারে গুছা হলো আজকে।
এমন দাঁড়া, কি হয়েছে?
তোমার এত সুন্দর বাড়ি করতে গেছে কিডা? এই ঠাই লাগার কইছে, টাইলস লাগার কইছে কিডা?
হাওয়ালদা কি পাগল হইলো নাকি? এই বিল্ডিং করছে, ছাই গ্লাস লাগাইছে, সব তো তোর জন্যই। তোরই তো ছাই যাবে সবকিছু। সবকিছু করছিস তো তোর জন্যই।
আমার এইসব কিছু লাগবে না। এ দেখো এইসব কি? এই যে এগুলো কি? দেখো তো একটু চোখ মিলিয়ে।
তা কি সমস্যা কি? এটা তো মনে হচ্ছে বিয়ের ছবি।
তুমি বুঝতে পারো নাই, এখনো বুঝতে পারো নাই? এরা পূর্ণতা পাইছে টিনের ঘরে, ভাঙা ঘরে। এত সুন্দর বাড়িতে কি করবো আমি? থাই গ্লাস লাগাইছো, টাইলস লাগাইছো, আলিশান বাড়ি, তারপরে বিল্ডিং। আমি এইসব কিছু লাগবো না, আমি সব ভেঙে ফেলবো একবারে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।